নমস্কার দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটা হতে চলেছে চিয়া বীজ সম্পর্কিত। দেখুন, চিয়া বীজ সম্পর্কিত বিস্তারিত ভিডিও আমার এই চ্যানেলে রয়েছে, আপনারা উপরে আই বাটনে গিয়ে দেখতে পারেন অথবা ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক আমি দিয়ে দেবো, সেখানে গিয়ে আপনারা এই চিয়া বীজ সম্পর্কিত বিস্তারিত ভিডিওটি দেখতে পারেন। কিন্তু আজকের এই বিষয়টি হচ্ছে চিয়া বীজ সম্পর্কিত বিভিন্ন রকম আমার কাছে কমেন্ট আসছিল, যারা প্রত্যেক দিন জানতে চাইছিলেন যে চিয়া বীজ কোন কোন রোগে খাওয়া যাবে অথবা কোন কোন রোগে খাওয়া যাবে না, বা এই সমস্যা ওই সমস্যায় চিয়া বীজ আমরা কি করব। দেখুন, আজকের এই ভিডিওতে আমি কিন্তু বলবো আপনাদেরকে যে চিয়া বীজ কারা কারা একেবারেই খেতে পারবেন না। ভালো করে মনে রাখবেন, কারা কারা একেবারেই চিয়া বীজ খেতে পারবেন না, ঠিক আছে? আর তার সঙ্গে পরিমাণটাও বলে দেবো অল্প। এইবার কথা হলো যে চিয়া বীজ নিঃসন্দেহে আমরা জানি একটা সুপার ফুড বা সুপার সিড হিসাবে পরিচিত, প্রচুর ফাইবার থাকে, প্রচুর প্রোটিন থাকে, বিভিন্ন রকম মিনারেলসে ভরপুর, যার জন্য চিয়া বীজের উপকারিতা সম্পর্কে লোকে জেনে এবং আগ্রহ প্রকাশ করে এই চিয়া বীজকে খেতে যান। কিন্তু সমস্যা হলো কিছু কিছু রোগ বা কিছু মেডিকেশন যদি আপনি অলরেডি কোনো ওষুধের আন্ডারে চলছেন বা কোনো ওষুধ নিচ্ছেন অথবা কোনো রকম রোগ রয়েছে আপনার, কি কি রোগ, সেই রোগগুলো কি আলোচনা করবো এখানে। এই রোগগুলো সম্পর্কে ওয়াকিবহাল থাকার পর আপনার কিন্তু চিয়া বীজ খাওয়া যাবে না, ঠিক আছে? আর যদি খাওয়াও হয় তো সেই ক্ষেত্রে কি পরিমাণে খাবেন, কিভাবে খাবেন, সেটাই আজকের এই ভিডিওর আলোচ্য বস্তু। তার আগে যারা নতুন এসেছেন চ্যানেলটিতে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন এবং পাশে থাকা অল বাটনে ক্লিক করতে একেবারেই ভুল করবেন না। আসুন দেখে নেওয়া যাক যে কোন কোন রোগের ক্ষেত্রে চিয়া বীজ বিষের সমান হতে পারে বা খারাপ এফেক্ট দিতে পারে। চিয়া বীজ এমনিতে মানে প্রত্যেকেই খেতে পারেন, মানে আপনার কোনো বয়সের সময়সীমা নেই। আপনি 15 বছর বয়স থেকে একেবারে আপনার বয়স যদি বৃদ্ধাবস্থাতে চলে গিয়ে থাকে সেই ক্ষেত্রেও আপনি কিন্তু চিয়া বীজ খেতে পারেন। তবে আপনাকে মনে রাখতে হবে, যদি আপনার ব্লাড প্রেশার সম্পর্কিত কোনো রকম সমস্যা রয়েছে, হার্টের কোনো রকম সমস্যা রয়েছে, তাহলে একটু সাবধান হতে হবে। অর্থাৎ আপনার যদি ব্লাড প্রেশারের কোনো রকম ওষুধ আপনি অলরেডি সেবন করছেন বা আপনি নিজে বুঝতে পারছেন যে ব্লাড প্রেশার জনিত সমস্যায় আপনি ভোগেন, তাহলে পরে আপনার চিয়া বীজ ইমিডিয়েটলি বন্ধ করা দরকার। কারণ হচ্ছে চিয়া বীজে প্রচুর পরিমাণে যেরকম মিনারেলস ভালো থাকে, যেরকম নিউট্রিশন ভালো থাকে, ঠিক তেমনই একটা খারাপ জিনিসও থাকে। সেটা কি জানেন? সেটা হচ্ছে এর অত্যাধিক পরিমাণে এর মধ্যে যে ফাইবার থাকে, সেই ফাইবার কিন্তু আপনার জন্য যথেষ্ট ক্ষতিকর হতে পারে। চিয়া বীজের সঠিক পরিমাণ আমরা অনেক সময় বুঝতে পারি না, অনেকে কম বেশি কম বেশি করে ফেলেন, যার ফলে কিন্তু সমস্যাটা বাড়ে। চিয়া বীজের যে পরিমাণটা অ্যাকচুয়ালি আপনার শরীরের ওজন সাপেক্ষে কিন্তু এটা নির্ভর করে। আপনার শরীরের ওজন এবং বয়স সঙ্গে আপনি কোন কোন রোগে ভুগছেন বা কোন রোগ নেই আপনার, সেই ধরনের তথ্যের উপরে ডিপেন্ড করে কিন্তু চিয়া বীজের পরিমাণ নির্ভর করে। তাই শুধুমাত্র কোনো রকম একটা ভিডিও দেখে বা কোনো রকম একটা তথ্যের উপর নির্ভর করে যদি আপনি চিয়া বীজ রাত্রেবেলায় ভিজিয়ে সকালে খেতে আরম্ভ করেছেন, অথবা স্মুদি বানিয়ে অথবা স্যালাডের সঙ্গে অথবা অন্য কোনো উপায়ে চিয়া বীজ খাচ্ছেন, তাহলে পরে সেই ক্ষেত্রে আপনার কিন্তু হয় ভালো হবে অথবা আপনার খারাপ পরিণামও দিতে পারে।
তো এই ক্ষেত্রে আমি সবসময় একটা কথাই আপনাদেরকে রেকমেন্ড করি যে আপনাদের বয়স যদি 18 বছরের ঊর্ধ্বে থাকে এবং 60 বছরের নিচে থাকে, 18 থেকে 60 বছরের মধ্যে যদি আপনার বয়স হয়ে থাকে এবং আপনার ওজন যদি মোটামুটি 50 থেকে 60 কেজির মধ্যে হয়ে থাকে বা 50 থেকে ম্যাক্সিমাম 65 কেজির মধ্যে হয়ে থাকে, তাহলে চিয়া বীজ সারাদিনে 2 চামচের বেশি কিন্তু খাওয়া যাবে না। 2 চামচ এনাফ, 2 চামচ চিয়া বীজ যথেষ্ট। এইবার এই চিয়া বীজকে আপনি খাবেন কিভাবে সেটা আপনার উপর নির্ভর করছে। আপনি ওজন কমানোর জন্য খাচ্ছেন বা আদার্স এর উপকার নেওয়ার জন্য খাচ্ছেন। তো ওজন কমানোর জন্য যারা খাচ্ছেন তাদের জন্য আলাদা ভিডিও আমার এই চ্যানেলে রয়েছে, উপরে পেয়ে যাবেন আপনারা। আর এমনিতে নর্মালি চিয়া বীজ আমরা স্যালাডের সঙ্গে খেতে পারি, আমরা নর্মাল এমনি জলে ভিজিয়ে সকালবেলায় সেটাকে পান করতে পারি, অথবা কোনো ফ্রুট স্যালাডের সঙ্গে ফ্রুট স্মুদি বানিয়ে কিন্তু আমরা চিয়া বীজ খেতে পারি। এবার দেখে নেব যে আমরা ব্লাড প্রেশারের সমস্যা তো বললাম, এবার যাদের ব্লাড প্রেশারের সমস্যা রয়েছে তাদের কোথাও না কোথাও হার্ট কিন্তু অন্যান্য মানুষের তুলনায় একটু দুর্বল, অর্থাৎ হার্টের কোনো না কোনো রকম সমস্যা কিন্তু তাদের ইন ফিউচার হলেও দেখা দিতে পারে যদি অসাবধানবশত চলেন। তো সেই ক্ষেত্রে হার্টকে ভালো রাখার জন্য, সেফ রাখার জন্য কিন্তু এখানে চিয়া বীজ ইনটেক করাটা ঠিক নয়, বা যদি আপনি করেন তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনার মানে নির্দিষ্ট ডাক্তারবাবুর সঙ্গে দেখা করে কথাবার্তা বলে তবে খাবেন। এরপর যে কথাটা বলবো বন্ধুরা, কারা চিয়া বীজ খাবেন না, এটা তো আমি ব্লাড প্রেশারের কথা বললাম। যাদের প্রচুর পরিমাণে পেটের সমস্যা রয়েছে, বিশেষ করে হাই অ্যাসিডিটির মাত্রা সবসময় পেটে থাকে, হাইপার অ্যাসিডিটিতে ভুগছেন, কোষ্ঠকাঠিন্যের সমস্যা রয়েছে, যা খান তাতেই অ্যাসিডিটি হয়ে যায়, এই ধরনের সমস্যা আমাদের পশ্চিমবাংলা বা বাংলাদেশের মানুষের মধ্যে অত্যাধিক পরিমাণে দেখতে পাওয়া যায়। তাই এই ধরনের যাদের সমস্যা অত্যাধিক রয়েছে, দেখুন অ্যাসিডিটি প্রত্যেকের হয়, কিন্তু যাদের সমস্যাটা অত্যাধিক বেশি তারা কিন্তু চিয়া বীজটাকে একটু অ্যাভয়েড করে চললে ভালো হবে, কারণ এর হাই ফাইবার যে রয়েছে, এই হাই ফাইবার কিন্তু আপনার বদ হজমের সমস্যা তৈরি করে, অর্থাৎ হজম হতে চাইবে না এবং তাতে করে পেটের সমস্যা বাড়বে, অ্যাসিডিটি গ্যাসের সমস্যা আরও বৃদ্ধি পাবে। যাদের অলরেডি আলসারের সমস্যা দেখা দিয়েছে তারা তো একেবারেই এর ধারে কাছে যাবেন না, ঠিক আছে। একান্তই যদি আপনার খাওয়ার প্রয়োজন মনে করেন তো সেই ক্ষেত্রে আপনারা প্রাথমিকভাবে মাত্র 1 চামচ দিয়ে স্টার্ট করে দেখতে পারেন, এবং এটাও প্রত্যেক দিন না করে একদিন অল্টারনেট করে আপনারা কিন্তু চিয়া বীজ ইনটেক করতে পারেন, অর্থাৎ একদিন ছেড়ে ছেড়ে চিয়া বীজ আপনারা ইনটেক করতে পারেন। এছাড়া কারা খাবেন না, দেখুন যারা গর্ভাবস্থায় রয়েছেন, ঋতুকালীন সমস্যা যাদের মধ্যে রয়েছে, যারা যে সমস্ত মায়েরা যাদের মানে স্তন দুগ্ধের সমস্যা রয়েছে, অর্থাৎ ঠিকমতো দুগ্ধ উৎপাদন হয় না, সেই ধরনের মায়েদের ক্ষেত্রে কিন্তু চিয়া বীজ খাওয়ার আগে একটু ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করে নিলে সবচেয়ে ভালো উপকার আপনারা পাবেন। এমনিতে নিজের মন মতো করে কিন্তু এখানে চিয়া বীজ ইনটেক করতে যাবেন না। এরপরে লাস্ট যে কথাটা বলবো, কারা চিয়া বীজটা একটু অ্যাভয়েড করে চলতে পারেন বা প্রয়োজন মতো ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে পারেন। কোনো ইউটিউব ভিডিও এখানে ফলো করতে যাবেন না, কোনো গুগলের তথ্য ফলো করতে যাবেন না, সেই ক্ষেত্রে হিতে বিপরীত হতে পারে। যাদের অ্যালার্জিজনিত সমস্যা রয়েছে, যাদের কিছু খেলেই হঠাৎ করে অ্যালার্জি দেখা যায়, যেমন অ্যালার্জিজনিত সমস্যা বিভিন্ন মানুষের ক্ষেত্রে বিভিন্ন রকম হতে পারে। আপনার ডাস্ট অ্যালার্জি হতে পারে, আপনার কোনো রকম স্মোক অ্যালার্জি হতে পারে, আপনার স্কিন অ্যালার্জি হতে পারে, আপনার কোনো কিছু খাওয়ার থেকে অ্যালার্জি তৈরি হতে পারে, ঠিক আছে। তো বিভিন্ন রকম অ্যালার্জি কিন্তু আমাদের মধ্যে দেখা দেয়। তবে আপনি যদি অ্যালার্জি প্রবণ হয়ে থাকেন, আপনার মধ্যে যদি সহজেই ঠান্ডা লাগার প্রবণতা থাকে, খুব সহজেই ঠান্ডা লেগে যায়, সর্দি কাশিজনিত সমস্যায় মাঝে মাঝে ভুগতে থাকেন, আপনি নিজে অনুভব করেন যে আপনার কোথাও না কোথাও একটু শ্বাসকষ্টের সমস্যাও মাঝে মধ্যে দেখা দেয়, একটু আবহাওয়া অন্যরকম হয়ে গেলেই আপনার গলা খুসখুস, হাঁচি কাশি এগুলো লেগে থাকে। তারপর ধরুন অল্পতেই আপনি হাঁপিয়ে ওঠেন বা অল্পতেই আপনার শ্বাসকষ্টের সমস্যা তৈরি হয় বা হাঁপানি যাদের রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু আমি বলবো চিয়া বীজটা আপনারা একেবারেই খাবেন না, কারণ চিয়া বীজে অ্যালার্জিজনিত সমস্যা মারাত্মকভাবে দেখা দিতে পারে যদি আপনার শরীর অ্যালার্জি প্রবণ হয়ে থাকে। যাদের অ্যালার্জি নেই তাদের কিছু সমস্যা হবে না, কিন্তু অ্যালার্জি থাকলে আপনার কিন্তু শ্বাসকষ্টজনিত সমস্যা বা আপনার অ্যাস্থমা জাতীয় বা হাঁপানি জাতীয় সমস্যার মধ্যে মারাত্মকভাবে এর কিন্তু প্রভাব দেখতে পাওয়া যায়। তাই যাদের এই সমস্যা রয়েছে চিয়া বীজ খাবেন না। খুব তাড়াতাড়ি একটি নতুন ভিডিওতে দেখা হবে। তথ্যটা ভালো লেগে থাকলে বেশি পরিমাণে শেয়ার করুন, সিরিয়াসলি শেয়ার করুন, কারণ অনেকের মধ্যে এই সমস্যা দেখতে পাওয়া যায়। সবাই কিন্তু ইউটিউব ভিডিও দেখে না, তাই আপনারা শেয়ার করলে ভালো হবে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাওয়ার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন যারা নতুন আসছেন। খুব নমস্কার।